জীবনে সফলতা চাইলে গ্রাম ছেড়ে দাও, গ্রাম ছেড়ে দাও, ঘর বাড়ি ছেড়ে দাও, ছেড়ে দাও, বন্ধু বান্ধব ছেড়ে দাও। কারণ তুমি যার জন্য তুমি এত কিছু করছো, দিন শেষে যদি তোমার ক্যারিয়ার না থাকে, তোমার চাকরি না থাকে, এরাই তোমাকে বলবে তুমি কি পড়াশোনা করলে।
অভিজ্ঞতা নেওয়ার জন্য আসছি, টাকার মায়ার জন্য না। আমার কোনো প্রিপারেশন ছিল না, জাস্ট আসছি অভিজ্ঞতা নেওয়ার জন্য। অভিজ্ঞতা নেওয়া শেষ।
দেশে বেকারের সংখ্যা বেড়ে এখন ছাব্বিশ লাখ ষাট হাজার। আগের বছরের একই সময়ে দেশে বেকার জনগোষ্ঠী ছিল চব্বিশ লাখ নব্বই হাজার।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ, কি?
জি।
কে বলছিলেন?
আহ, আমি রফিক বলছিলাম, ওই যে আহ, চৌহালি আহ, চৌহালি তো আমার বড় ভাই আপনার নাম্বারটা দিয়েছে।
জি জি জি।
আমি ছোট চাচা।
জি জি।
আপনি কোথায় আছেন, কি করেন?
আমি আছি আপনার ইয়েতে দেলদুয়ারে।
আহ, ওখানে কিসে আছেন?
আছি হলো আপনার ওই শিক্ষা প্রকৌশল অধিদপ্তরে। শিক্ষা প্রকৌশল অধিদপ্তর, শিক্ষা অফিসের আপনার ইঞ্জিনিয়ারিং শাখা।
আচ্ছা, আহ, কোন গ্রেডে?
এটা হলো আমার বিশতম গ্রেড।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। বাড়ি কোথায় গেল আপনার?
আমার দেশের বাড়ি হলো আপনার সলিমাবাদ, থাকি হলো নাগরপুর।
আহ, নাগরপুর কোথায় থাকেন?
নাগরপুর চৌধুরী বাড়ি।
চৌধুরী বাড়ি। আহ, আচ্ছা আচ্ছা, আমি নাগরপুরেই থাকি। দোয়া জানি যাই।
আমার আচ্ছা আচ্ছা আচ্ছা, আমার চাকরি এইটা হয়েছে, আরো একটা হয়েছিল সতেরো গ্রেডের পোস্ট অফিসে, দুইটা হয়েছিল সমসাময়িক। তবে ওইটার চেয়ে এটা ভালো মনে হইলো, কারণ এখানে পরিবেশ আছে পড়াশোনা করার, বয়স আছে তো, মানে এটা দুইটা আমি চেষ্টা করতেছি।
এখন
হুম, বলেন।
আচ্ছা আচ্ছা, চাকরি কবে হয়েছে ওখানে?
এখানে চাকরি প্রায় প্রায় দুই বছর হয়েছে।
ও, আচ্ছা আচ্ছা, গুড। আহ, বয়স আর কতদিন আছে চাকরি?
প্রায় চাকরির এজ আছে প্রায় দেড় দুই বছরের মতো আছে।
আহ, হুম, আচ্ছা ঠিক আছে, চেষ্টা করতে পারেন, ইনশাল্লাহ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আসসালামু আলাইকুম।